হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। অবশেষে দেববর্মন পরিবারে দাঁড়িয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো মালবিকা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় ব্লাড ক্যান্সার রোগ ধরা পড়েছে আচমকাই মালবিকার। বাড়ির সবাই বাড়িতে ফিরতেই একথা জানতে পেরে ভীষণই মন খারাপে ভেঙে পড়ে। এরপর মালবিকা হঠাৎই অসুস্থ হয়ে গিয়ে লালনের কোলেতে মাথা রাখে। তখন ডালি, মিষ্টি সকলে মিলে মালবিকাকে ঘিরে ধরে বসে থাকে। মালবিকা কাঁদতে কাঁদতে ডালিকে আদর করে আর বলতে থাকে, তুমি আমার জন্য যা যা করেছো এ জন্মে আমি সেই সব কিছুর প্রায়শ্চিত্ত করতে আর পারবো না। আমি তোমায় কথা দিচ্ছি, পরের জন্মে তুমি যদি আমার মেয়ে হয়ে আসো ডালি, আমি কথা দিচ্ছি তোমাকে, তোমাকে আমি মা হয়ে ঠিক ঠিক আগলে রাখবো এভাবেই। ডালি, তুমি আমায় কথা দাও, তুমি আসবে তো? এই বলেই মালবিকা কথা বলতে বলতে হঠাৎই চোখ বুজিয়ে ফেলে আর তা দেখে ডালি চিৎকার দেয় আর কান্নায় ভেঙে পড়ে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো। ধন্যবাদ।